আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। সম্মানিত দর্শক, স্বাগত আরও একটি নতুন ভিডিওতে। আজ আমি যে বিষয়টি আপনাদের কাছে শেয়ার করব তা হলো, স্কুল, কলেজ ও মাদ্রাসার শিক্ষার্থীরা তারা তাদের ইউনিফর্ম বা ড্রেসের সামনে থাকা পকেটের সামনে যে লোগো অথবা মনোগ্রামটি ব্যবহার করে থাকে এবং ইউনিফর্মের দুই কাঁধের উপরে যে দুটি সোল্ডার ব্যবহার করে থাকে সেই বিষয়টি নিয়ে। অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন এই পকেট ব্যাজ ও সোল্ডারগুলো কিভাবে বানানো হয়, এগুলো কোথায় পাওয়া যায় এবং এর মূল্যই বা কত। এবং সেই সাথে আরও একটি বিষয় জানতে চেয়েছেন, আমরা যে লোগো অথবা মনোগ্রামটি পকেটের সামনে দেখতে পাই সেটি কি কাপড়ের উপরে আলাদাভাবে এমব্রয়ডারি করা নাকি কাপড়ের সাথে সুতো দিয়ে বোনানো। প্রিয় বন্ধুগণ, আজ আমি এই বিষয়ে আপনাদেরকে সুস্পষ্ট জানিয়ে দিব এগুলো কোন সুতা দিয়ে তৈরি করা, এগুলো একসাথে কতগুলো অর্ডার করতে হয়, এর খরচ কত এবং কিভাবে ঘরে বসেই আপনি আপনার শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের জন্য অর্ডার করতে পারেন। তো কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে। প্রিয় দর্শক, এখন আমার সামনে যেই জিনিসগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলোকে মূলত ব্যাজ বলে। এর পাশাপাশি রয়েছে আমাদের এখানে অনেকগুলো সোল্ডার। এই সোল্ডারগুলো মসৃণ, খুব সুন্দর। এটা সম্পূর্ণটাই সুতো দিয়ে বোনানো হয়। আমার হাতে যেই জিনিসটি দেখতে পাচ্ছেন এটাকে বলে সোল্ডার। খুব মানসম্মত একটি সোল্ডার। এটা সেলাই করা, এটা সম্পূর্ণটাই সুতো দিয়ে বোনানো। এই সোল্ডারগুলো কখনো সুতো উঠবে না, ময়লা হলে পরিষ্কার করতে পারবেন, কোনো রং উঠবে না, সম্পূর্ণটাই অরিজিনাল। এটা সম্পূর্ণ বিদেশ থেকে সুতোগুলো আসে। যে এই যে সোল্ডারটা, এই সোল্ডারটার যে সুতো দিয়ে তৈরি করা হয়েছে এটাকে বলা হয় ওভেন সুতা। ওভেন সুতার মাঝে এই সোল্ডারটির একটু ব্যতিক্রম একটি বৈশিষ্ট্য হলো, এটা মাঝে মাঝে চমকির যে সুতা, চমকি স্টাইলের যে সুতোগুলো, সে সুতোগুলো ইউজ করা হয়েছে। যে স্টুডেন্টরা যখন কাঁধে দিবে, রোদ্রের আলোতে এই জিনিসগুলো চিকচিক করবে দূর থেকে, খুবই সুন্দর দেখা যাবে। এই এখন যে আমার হাতে যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটাকে বলে ব্যাজ বলে। এটা আপনার ওভেন ফ্যাক্টরি থেকে তৈরি করা, ওভেন সুতা দিয়ে সম্পূর্ণটা। দেখুন এখানে সাদা, সবুজ, লাল বিভিন্ন কালারের সুতো দিয়ে সম্পূর্ণ বোনানো। এটা এমন নয় যে সাধারণ কোনো কাপড়ের উপরে এটা আলাদাভাবে এমব্রয়ডারি করা, বিষয়টা কিন্তু এমন নয়। এটা খুব সফট এবং খুবই মসৃণ, খুব সফট। এটা আপনার সুতো উঠবে না। এই যে চতুর্দিকে সেলাই করে বাচ্চাদের পকেটে তারা সেলাই করে নেয় টেলার্সের দোকানে গেলে। এটা খুবই সুন্দর, খুবই মসৃণ। বিভিন্ন সুতো দিয়ে আমরা এগুলো তৈরি করে থাকি। এই সুতাগুলো আসলে বিদেশি সুতা। এগুলো আপনার ওভেন ফ্যাক্টরি যে ডিজাইনার আছে তিনি মূলত আমরা যে ডিজাইনগুলো পাঠিয়ে দিই আমাদের কম্পিউটার থেকে ইলাস্ট্রেটর ফাইল আমরা পাঠিয়ে দিলে ওনারা সেই কালারের উপরে ম্যাচিং করে তারা সুতোগুলো সংগ্রহ করে ওভেন ফ্যাক্টরির মাধ্যমে এগুলো তারা সেলাই করে দেয়। এটা বিশাল এক ইন্ডাস্ট্রি যেখানে এটা তৈরি করা হয়। হ্যাঁ, এটা বিশাল এক ইন্ডাস্ট্রিতে তৈরি করা হয়। অনেক রকমের প্রোডাক্ট তারা প্রিন্টিং করে থাকে। আপনার এই ব্যাজ, সোল্ডার, আপনার যে জামার উপরে যে দেখি, টি শার্টের পিছনে যে লেবেল দেখি, এই লেবেলগুলো এই ফ্যাক্টরি থেকে তৈরি করা হয়। এই ফ্যাক্টরিকে বলা হয় ওভেন ফ্যাক্টরি। লক্ষ লক্ষ কোয়ান্টিটি তারা এগুলো করে। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটাকে সোল্ডার, এটা একটা সেলাইবিহীন সোল্ডার। এটা বাচ্চাদের কাঁধের মাপ অনুযায়ী তারা সেলাই করে নেয়। এই সোল্ডারটা রাউন্ড একটা সোল্ডার, ড্রাই কাটিং করা। এটার পিছনে আলাদা একটি কাপড় দিয়ে পেস্টিং করা, যেন সুতোগুলো না উঠে যায়, ড্রাই কাটিং করা। এটাও একটা ড্রাই কাটিং করা। এখানে লেখা আছে Adamjee cantonment college, Dhaka cantonment. এগুলো আমাদের এখান থেকে হাজার হাজার পিস কোয়ান্টিটি প্রিন্ট করা হয়, ড্রাই কাটিং করা। ভিতরে বাইরে একটি আলাদা পেস্টিং দেওয়া আছে। এখানে রয়েছে অনেকগুলো মাদ্রাসার ব্যাচ, বিভিন্ন মাদ্রাসার এখানে ব্যাচ রয়েছে। এখানে আপনি আপনার মতো ক্যালিগ্রাফি দিয়ে আপনার মাদ্রাসার আরবি নাম যেভাবে আছে ঠিক সেভাবেই এই কাপড়ের মধ্যে সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পারবেন। এবং এটা সুতা উঠবে না, রং উঠবে না, কোনোভাবেই কোনো প্রকার রং উঠবে না। আপনি আপনার মাদ্রাসার যে কোনো প্রকার আরবি লেখা সহকারে লোগোটা আমাদের কাছে পাঠিয়ে দিলে, অরিজিনাল সফট যে ফাইলটা আছে সেই ফাইলটা আমাদের কাছে পাঠিয়ে দিলে আমরা এই ডিজাইনটাকে ওভেন যে সফটওয়্যার আছে সেই সফটওয়্যারের মাধ্যমে এটাকে আমরা নতুন করে আবার রিডিজাইন করব। ফোল্ডারগুলো আমাদেরকে সেভাবে সেট আপ দিতে হয় মেশিনের জন্য। এই যে দেখুন একটি মাদ্রাসার ব্যাচ খুব সুন্দর। এখানে মাদ্রাসার নাম মারকাজ শরিয়া আল ইসলামিয়া লেখা, আরবিতেও সেই লেখাটা ফুটিয়ে তুলেছি। আপনারা যারা আপনাদের স্কুল কলেজ মাদ্রাসার জন্য এটা নিতে চান, Adamjee cantonment public school Dhaka, Dhaka Udyan public school and college, এরকম বিভিন্ন জায়গার ব্যাচ সোল্ডার, মিরপুর সরকারি উচ্চ বিদ্যালয়ের ব্যাচ সোল্ডার, বিশেষ করে মিরপুর, আমরা তো আমাদের ফ্যাক্টরিটা মিরপুরে আর আমাদের সবপ্রিয় মিরপুরে, এই তাই মিরপুরের আশেপাশে যতগুলো স্কুল কলেজ মাদ্রাসা আছে বেশিরভাগ মাদ্রাসা স্কুল কলেজের কাজই আমরা করে থাকি আল্লাহর রহমতে। তো আপনারা আপনাদের স্কুল কলেজ মাদ্রাসার জন্য আমাদের কাছে অর্ডার করতে পারেন। আমরা ঢাকা সহ ঢাকার বাইরে যে কোনো প্রান্তে আমরা কুরিয়ারের মাধ্যমে মাল ডেলিভারি দিয়ে থাকি। এই সোল্ডারগুলো, এই বেসগুলো 2, 4, 10 বছর 20 বছরও নষ্ট হবে না যদি আলমারিতে থাকে। তো আপনারা যারা স্কুল কলেজে মাদ্রাসার জন্য অর্ডার করতে চান, ঢাকার বাইরে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা ইনশাআল্লাহ আপনার মাল আপনার কাছে পৌঁছে দেব।
আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি হলো 01932827175। আবারও বলছি 01932827175। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ চালু আছে, আমরা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আপনাদের লোগো, মনোগ্রাম পাঠিয়ে দিলে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে খুব সুন্দরভাবে আপনাদেরকে জিনিসগুলো আপনাদেরকে উপহার দিতে পারবো বলে ইনশাল্লাহ আশা রাখি। তো এগুলো আপনার মাদ্রাসার স্টুডেন্ট যদি 100 স্টুডেন্ট হয়, দেখা যায় এক একটা স্টুডেন্টের জন্য দুইটা করে সাধারণত ড্রেস থাকে, দুইটা ড্রেসের সামনের পকেটেই এটা লাগাতে হয়। 100 স্টুডেন্ট থাকলে আপনার 200 ব্যাচ লাগতেছে। এরকম আপনার যদি স্টুডেন্ট 200 হয় সেক্ষেত্রে 400 ব্যাচ লাগতেছে। আর এগুলো আপনার সর্বনিম্ন আমরা যে অর্ডারটা নেই সর্বনিম্ন 500 পিস, 300 পিসও করা যায়, তবে রেটটা বেড়ে যায়। সর্বনিম্ন 500, 1000, 2000, 5000। আপনাদের যত কোয়ান্টিটি বাড়বে তখন রেটটা কমে আসবে, যেহেতু এলসির মাধ্যমে টাকাগুলো প্রদান করতে হয়। খরচটা যখন আপনি কোয়ান্টিটি বাড়াবেন তখন অলরেডি খরচটা কমে আসবে। আর ফ্যাক্টরির মিনিমাম একটি চার্জ আছে, যে চার্জ আসলে এই যারা 300 করে, 300 যারা করে বা 500 করে, তো দেখা যায় যে চার্জটা অনেক বেশি পড়ে যায়। আপনারা অর্ডার 500 করলে সবচেয়ে ভালো হয়, 500, 1000 মাদ্রাসার জন্য। আর স্কুল কলেজের জন্য তো হিউজ পরিমাণে তারা কোয়ান্টিটি তারা বানিয়ে নেয়। তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। মনোগ্রাম, অরিজিনাল যে মনোগ্রাম আছে আপনাদের, সেই লোগোটি পাঠিয়ে দিলে আমরা ইনশাল্লাহ আপনাদের কাছে এই মালগুলো পৌঁছে দেব। তো কথা না বাড়িয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। সম্মানিত দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না এবং এরকম আরও নতুন নতুন আপডেট পেতে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।